নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আটা আর কাঁচা আলু দিয়ে একটি সুন্দর tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব। এই টিফিন রেসিপিটি এখন বর্ষার সময় সন্ধেবেলায় চায়ের জলখাবারে খুব ভালো লাগবে। এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর আটা আর কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর মুচমুচে একটা রেসিপি তৈরি করা যায় এটা না দেখলে বুঝতেই পারবেন না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করি রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করার সময় সবসময়তে এরকম জলে ব্যবহার করবেন, তাহলে আলুর মধ্যে আর কোনো দাগ ধরবে না। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আলুটাকে আমি 5-6 বার ভালো করে ধুয়ে স্টার্চ বার করে নিয়েছি। তারপরে জল ঝরানোর জন্য একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি। এবার অন্য একটা পাত্রে আমি নিয়ে নিলাম 1 কাপ মতো আটা। এই আটার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সুজি। সুজি দিলে এই টিফিনটা খুব বেশি ক্রিস্পি হয়। আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, দিয়ে দিচ্ছি সামান্য জোয়ান, ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্স, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটাটা ভালোভাবে মেশানোর পর আমি যে আলুটা জল ঝরাতে দিয়েছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হাফ চামচ মতো গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি চটপটা স্বাদের জন্য চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর পাউডার দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য কুচি করে রাখা ধনে পাতা। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে দিচ্ছি। একেবারে বেশি জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে, যার ফলে নাস্তাটা ভালো তৈরি হবে না। দেখুন, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এবার আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে, যাতে করে সুজিটা ফুলে যায়। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, টাইট হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে করে এটা ফ্লাফি তৈরি হয়। এটা যাতে ভাজার সময় ফোলা ফোলা গোল গোল দেখতে হয় তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আমি আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন এটা আমার ফেটানো হয়ে গেছে। এবার পাশে একটা বাটির মধ্যে আমি অল্প একটু জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হাতটা একটু ধুয়ে নিলাম। এরপরে আমি ব্যাটারটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। জলে ডোবানোর কারণে আমার হাতের মধ্যে ব্যাটারটা লেগে যাবে না। এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি ওই জলে হাত ধুয়ে আমি এই ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, আর এই কড়াইতে যতটা ধরবে ততটাই দেবেন, বেশি গায়ে গায়ে দিতে যাবেন না। আর দেখুন জলের মধ্যে হাতটা ধুয়ে নেওয়ার ফলে কত সহজেই ব্যাটারগুলো হাত থেকে খুলে যাচ্ছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যেই ব্যাটারগুলো আমি আগে ছেড়েছিলাম সেগুলো দেখুন কি সুন্দর ফুলে ফুলে গোল গোল হয়ে যাচ্ছে। এরপরে আমি এগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নেব। যেগুলো একটু একটু গায়ে গায়ে লেগেছিলো সেগুলোকে আমি একটুখানি ছাড়িয়ে দিলাম। এরপর আমি খুব ভালোভাবে এপিট ওপিট ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, এগুলো আমার কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব এবং খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে নেব। এইভাবে আমি পরেরগুলোকেও ভেজে নেব। দেখুন এগুলোকে তুলে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে।
সন্ধেবেলায় চায়ের সাথে এগুলো বানিয়ে নিন, এই বর্ষাকালে দারুণ লাগবে খেতে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ওপরটা কতটা মুচমুচে ক্রিস্পি আর ভেতরটা কতটা নরম। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।